Welcome to my medicine service 24 চ্যানেলে আজকের ভিডিওতে আমরা জানব Moxaclav পাউডার ফর Suspension সম্পর্কে। এটি উৎপাদন করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা সিরাপের দাম হচ্ছে মাত্র 220 টাকা করে। এটি মূলত একটি অ্যান্টিবায়োটিক সিরাপ, যাতে আছে অ্যামক্সাসিলিন এবং এর সাথে থাকে ক্লাভুলানিক অ্যাসিড। এই ঔষধটি ডক্টররা শিশু এবং বড়দের বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা পেতে দিয়ে থাকেন। চলুন জেনে নেই এই সিরাপটি সম্পর্কে বিস্তারিত তথ্য। এই সিরাপটিতে কী কী উপাদান থাকে? প্রতি 5 ml সাসপেনশনে থাকে অ্যামক্সাসিলিন 125 মিলিগ্রাম এবং এর সাথে থাকে ক্লাভুলানিক অ্যাসিড 31.25 মিলিগ্রাম। একসাথে এরা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। সিরাপটির বা সাসপেনশনটির কিভাবে কাজ করে থাকে বা এর কার্যকারিতা কি? অ্যামক্সাসিলিন এটি ব্যাকটেরিয়াকে সহজে ধ্বংস করতে পারে। ক্লাভুলানিক অ্যাসিড এটি কিছু ব্যাকটেরিয়া যারা প্রতিরোধ তৈরি করে এনজাইম বেটা ল্যাকটামেজ সেটাকে ভেঙে দেয়, তাই দুই মিলে সংক্রমণ নিয়ন্ত্রণে আরও ভালো কাজ করে। কোন কোন রোগের ক্ষেত্রে ডক্টররা এই সাসপেনশনটি দিয়ে থাকেন এবার আমরা সে সম্পর্কে জানব। গলা ব্যথা, টনসিলের ইনফেকশন, কানের ইনফেকশন, ফুসফুসের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ, ত্বক ও দাঁতের ইনফেকশন সারাতে ডক্টররা এই সাসপেনশনটি প্রেসক্রাইব করে থাকেন। সাসপেনশনটাকে সিরাপে তৈরি করার নিয়মসমূহ: প্রথমে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, এরপর ফুটন্ত পানি ঠান্ডা করে পরিমাণ মতো দিয়ে এটি সিরাপ আকারে প্রস্তুত করতে হবে। ডোজ এবং খাওয়ার নিয়মাবলী: শিশুদের ক্ষেত্রে ডোজ বয়স এবং ওজন অনুযায়ী ডক্টর ঠিক করবেন, তাই নিজে থেকে এর ডোজ বাড়া অথবা কমা কোনো ক্রমেই ঠিক হবে না। কখন খেতে হয়? সাধারণত সিরাপটি খাবার সাথে বা খাবার পর খেতে হয়। পার্শ্বপ্রতিক্রিয়া: হালকা ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে। সতর্কতা: যাদের অ্যামক্সাসিলিন বা পেনিসিলিন এ অ্যালার্জি আছে তারা এটি থেকে বিরত থাকবেন, অর্থাৎ সতর্কতার সহিত ব্যবহার করবেন। কোর্স শুরু করলে মাঝপথে বন্ধ করা যাবে না, পুরো কোর্স শেষ করতে হবে, না হলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল Moxaclav Suspension সম্পর্কে সহজ তথ্য। মনে রাখবেন, এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই শুধুমাত্র ডক্টরের পরামর্শ ক্রমে ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।